জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হলো সূর্য। সিংহ রাশির জাতক বা জাতিকারা অনেকটা সৎ এবং যথার্থ ব্যক্তি হয়ে থাকে। এরা সংসারে এবং সমাজে সর্বদা ভালোবাসার মানুষের কাছে সৎ ও পবিত্র থাকতে চায়। সিংহ রাশির জাতক বা জাতিকারা সমাজে ও ভালোবাসার মানুষের কাছে কখনো অপমানিত হতে চায় না। যদি কখনো তারা অপমানিত হয়, কখনো কিন্তু তারা সেটা মেনে নিতে পারে না। এর সামনেই আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশাল পরিবর্তন। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং সিংহ রাশির মৃগা নক্ষত্রের জাতক ও জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছুটা স্ট্রাগেল ও সম্পর্কের জায়গায় চলছে কিছুটা প্রবলেম এবং অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রেও চলছে ভীষণ গোলমাল। এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে ডিপ্রেশন, চাপ, টেনশন সিংহ রাশির জাতক বা জাতিকাদের একটা গ্রাস করে রেখে দিয়েছে। এই পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তির একটা সম্ভাবনা কিন্তু কোনোভাবেই দেখতে পাওয়া যাচ্ছে না। এরপরেই কিন্তু আসছে এক বিশাল বড় পরিবর্তন। অবশেষে সব কিছুর অবসান ঘটিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির এক অমূল পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। আগামী 31শে মে 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক অমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী আজ থেকে আগামী 31শে মে 2025 সময়কালের মধ্যে সিংহ রাশির দশমভাবে প্রবেশ করছে সূর্য এবং একাদশভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে শনির আংশিক ঢাইয়া ও নবমে বুধ ও শুক্র এবং সপ্তমভাবে সিংহ রাশির প্রবেশ করছে রাহু। আজ থেকে 31শে মে সময়কালের মধ্যে চন্দ্রের আংশিক রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ন যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের, সূর্য কিংবা শুক্রের ট্রানজিস্টে সিংহ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ন নয়, এক মহা সমন্বয়ন যোগ সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে, যা এবার সিংহ রাশির সমস্ত আধরা অসম্পূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো কিন্তু অবশ্যই দেখাবে। এতদিন ধরে গ্রহের গোচরে বা ভাগ্যের প্ররিহাসে বা গ্রহের নক্ষত্রের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা কিন্তু আর নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় বা ব্যবসার জায়গায় বা যে কোনো কিছু সম্পর্কের জায়গায় বা পরিবারগত দিক থেকে যে দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা এত দিন ধরে পেয়ে বেড়াচ্ছিলেন সেইগুলো থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা পালা বা পরিবর্তনের পালা কিন্তু এরপরে আসতে চলেছে। তাই সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 31শে মে 2025 এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। সিংহ রাশির আপনি যেই নক্ষত্রেরই জাতক বা জাতিকা হোক না কেন, রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মানুষগুলোর সঙ্গে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক অনেক দিন ধরেই সম্পর্কের ক্ষেত্রে বা ভালোবাসার জায়গায়, প্রেম বা দাম্পত্যের জায়গায় সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাওয়া বা ব্রেকআপের দিকে এগিয়ে যাওয়া বা মতের অমিল বা বোঝাপড়ার অমিল, এইসব প্রবলেম সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল। এরপর সেই জায়গায় একটা সফলতার পথ সেটা কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে একটা সুস্বাস্থ্য, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কের জায়গাগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছে বা প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে অনেকটাই বেশি দেখা যাবে। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে হোক বা দাম্পত্যের ক্ষেত্রে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজের ভুলগুলিকে বুঝতে পেরে সেগুলিকে শুধরে ফেলে সম্পর্কগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং সম্পর্কগুলিকে একটা টিকিয়ে রাখার চেষ্টা বা প্রবণতা সেটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো বিশেষ করে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। 18ই মে 2025 কেতু কিন্তু প্রবেশ করছে সিংহ রাশিতে, যার কারণে প্রথমত স্বাস্থ্যের জায়গায় কিছুটা সতর্কতা সেটা কিন্তু আপনাদেরকে অবলম্বন অবশ্যই করতে হবে। স্বাস্থ্যের জায়গায় বিশেষ করে পেটের কিছু সমস্যা বা পেট সংক্রান্ত কিছু গণ্ডগোল, বদহজম, গ্যাস, অম্বল কিংবা পেটের ভিতরে কিছু সমস্যা, প্রবলেম, এটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছুটা দেখতে পাওয়া যাবে। তাই এই জায়গায় কিছুটা সতর্ক ও সচেতনতা অবলম্বন কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পেটের সমস্যা চলে আসছে তাদের বলবো আপনারা কিছুটা কেতুর প্রতিকার করুন, এতে আপনারা কিছুটা ফল অবশ্যই পাবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে 31শে মে 2025 সময়কালের মধ্যে সিংহ রাশির অষ্টমভাবে শনির ঢাইয়ার আংশিক পরিবর্তন সেটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে অর্থনৈতিক ক্ষতি, খরচা কিংবা অর্থনৈতিক বিলাসিতা এই ধরনের বিষয়টা কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে আপনার অর্থ ইনকাম অনেকটাই কমে যাবে, নয়তো অর্থের খরচ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। হট করে কোনো খরচা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে কিংবা পরিবারের যে কোনো প্রয়োজনীয় আর্থিক খরচ খরচা বা জমানো টাকা পয়সার আপনার খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই জায়গাতে সিংহ রাশির মানুষরা অবশ্যই একটু সতর্কতা ও সচেতনতা অবলম্বন করতে হবে এবং আপনাদের দেখে শুনে টাকা পয়সা খরচ সেটা কিন্তু অবশ্যই করতে হবে। যেহেতু শনির ঢাইয়া শুরু হয়েছে, তাই আপনাদের বলবো শনি মহারাজের একটু প্রতিকার করুন, এতে কিন্তু অনেকটাই ভালো ফল আপনারা পাবেন। প্রতি মাসের একটি করে শনিবার যে কোনো মন্দিরে গিয়ে শনিদেবের উদ্দেশ্যে পূজা দিয়ে আসুন এবং শনিবার দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, এতে কিন্তু আপনারা ভীষণ ফল পাবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 31শে মে কিংবা জুন পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির দশমে কিন্তু সূর্য এবং একাদশে বৃহস্পতি, যার কারণে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে অনেকটাই কিন্তু পরিবর্তন সেটা কিন্তু আমরা দেখতে পাবো। যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে এবং পাবলিক রিলেশনশিপ সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেকটাই সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎ সংসারে, সমাজে, অফিসে মানুষজন আপনার কথার তেমন কিন্তু গুরুত্ব দিত না, আপনাকে তেমনভাবে পাত্তাই দিত না। এরপর আপনি কিন্তু সেই জায়গাগুলি থেকে নিজেকে কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা এবং নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পত্তি সংক্রান্ত। আজ থেকে আগামী 31শে মে 2025 সময়কালের মধ্যে জমি জায়গা, সম্পত্তি কিংবা ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এবং এই সমস্ত বিষয়গুলি কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। অর্থাৎ এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির হিসাবকে থাকছে সেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত জায়গায় একটা শুভ পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। বিশেষ করে মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যা একবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল সেটা কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি সেটি হলো 18ই মে থেকে 2025 এবং 25শে মে এই সময়কালের মধ্যে চন্দ্রের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন সেটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির ক্ষেত্রে, যার কারণে আজ থেকে আগামী 31শে মে 2025 সময়কালের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে একটা শুভ পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। আজ থেকে আগামী 31শে মে কিংবা জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যমে অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে একটা বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া বা পূর্ণ সম্ভাবনা বা বিবাহটি ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পরিবারের কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার বা শুভ যোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হতে পারে বিবাহ বা গৃহপ্রবেশ বা গৃহ নির্মাণ, অন্নপ্রাশন বা শুভ আনন্দ অনুষ্ঠান, এই রকম একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির হিসাবে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো সপ্তমে কিন্তু প্রবেশ করছে রাহু এবং অষ্টমে শনি, যার কারণে আগামী সময়কালের মধ্যে পরিবারের মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা প্রবলেম সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কিছুটা সমস্যা বা বাড়তি দুশ্চিন্তা সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই এই সমস্ত জায়গাগুলিতে সিংহ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই সতর্কতা অবলম্বন কিন্তু আপনাদেরকে করতে হবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি সেটি হলো প্রেমের জায়গায়। প্রেমের জায়গায় আসতে চলেছে এক শুভ পরিবর্তন। 2025-এ দাঁড়িয়ে মে এবং জুন সিংহ রাশির প্রেমভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা, যে কোনো দিক থেকে সম্পর্কের জায়গায় একটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বা যেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এই সময় শুভ সুযোগ সেটা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো কোনো কিছু জিনিস কিন্তু সেটা পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটে কিংবা ভিটে বাড়ি কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছিলেন বা বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি কিন্তু আপনার পক্ষে আর সেগুলো ফিরে আনা আর সম্ভব হয়নি, সেই জিনিসগুলো কিন্তু পুনরায় ফিরে পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা আপনি ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছিলেন, সেই সমস্ত জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দাম্পত্যের ক্ষেত্রে কোনো মনোমালিন্য বা সমস্যা চলছিল এবং যাদের ক্ষেত্রে সন্তান রয়েছে তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক কিন্তু সম্পর্ক আবারও একবার জোড়া লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি হলো সেটি হলো ব্যবসা বা বিজনেসের জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেমনভাবে এগোতে চাচ্ছিলেন সেইখানে যতটা বাধা বা অর্থনৈতিক যোগ সেটা কিন্তু আপনারা চাইছিলেন সেটা কিন্তু ভালোভাবে হচ্ছিল না। এতদিন ধরে আপনারা অনেকটাই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা স্থিরতা সেটা কিন্তু খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর বিজনেসের জায়গায় একটা উন্নত পরিবর্তন সেটা কিন্তু আসতে চলেছে। ইম্পোর্ট বা এক্সপোর্টের বিজনেস হোক, অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট বা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা যে কোনো ব্যবসার সাথেই যদি আপনি যুক্ত হয়ে থাকেন, সেখানে কিন্তু একটা শুভ পরিবর্তন সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই ছিল আজকের আমাদের সিংহ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।